এনারাই সেই মান সম্মানহীন লিঙ্ক ভাইরাল কাপল।
ভাবি, আপনার গালে এত বড় দাগ পড়লো কেমনে?
চরিত্রে দাগ আছে শত শত, আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত।
ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে দুইশো বিশ মিলিয়ন প্লাস ইউজার প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকে। আর এই ইউটিউবে মিস্টার বিস্ট যেই পরিমাণ টাকা আয় করেছে তা একত্রিত করলে প্রায় একটি পাহাড়ের সমান হবে। তো বাংলাদেশের মধ্যে এমন কিছু ফানি ইউটিউবার রয়েছে যারা রাতারাতি ভাইরাল হয়ে প্রায় ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো বাংলাদেশের মধ্যে জনপ্রিয় ফানি ইউটিউবাররা কে কত টাকা ইনকাম করছে চলুন আমরা জেনে আসি। তো দশ নম্বর পজিশনে রয়েছে হ্যালো নয়ন। এই হ্যালো নয়ন চ্যানেলটিতে গ্রাম অঞ্চল নিয়ে এমনভাবে ফানি ভিডিও করে যেগুলো দেখার পর লক্ষ লক্ষ মানুষ তাদের ভক্ত হয়ে যায়।
বদমাস মনে করছে যে এক লাখ টাকা আমার গাছের পাতা জমি মানি পড়ে থাকা সারা শয়তান এক লাখ টাকা হয় রে হয়।
লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে তোমার লাঙ্গে।
তো এই হ্যালো নয়ন ইউটিউব চ্যানেলে প্রায় সাবস্ক্রাইবার সংখ্যা দুই লক্ষ সপ্তাশি হাজার এবং এরা মাসে ইনকাম করছে দুই হাজার ইউএসডিটি, যা বাংলা টাকায় প্রায় দুই লক্ষ প্লাস।
ও ইরে আল্লাহ, কালারটা যা হইছে রে। আরেকটা তোর
পুরা সাপি।
ছয় নম্বরে রয়েছে ওমর অন ফায়ার। এই ওমর অন ফায়ার এমনভাবে ভিডিও করে যে কেউ একবার তার ভিডিও দেখলে তার ভক্ত হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন তার ভিডিওতে কি পরিমাণ ফানি রয়েছে।
আরে না, সারা জীবন শুধু আপনারা আমাদের ভুল বুঝেই গেলেন। এই যে আমাকে একটা করা ভক্ত সকাল থেকে রোদের মধ্যে দাঁড়া রয়েছে, শুধুমাত্র আমাকে এক নজর দেখার লইগা।
ভাই, কেউ আইলো না এই মিটাবে, তুমি কি এর লেগে আইলা?
ভাই, আমার জীবনে একটাই স্বপ্ন ছিল, বউ ব্যবসায়ীকে অনেক কমেন্ট বক্সে গেলেছি, একদিন সামনাসামনি গেলাম, আজকে আমার এই স্বপ্নটা পূরণ হইব। এই নাটকির পোলারা ভালো হইবে না তোরা।
এই ওমর অন ফায়ার খুব অল্প সময়ের মধ্যে চ্যানেল খুলে রাতারাতি মানুষের মাঝে জায়গা করে নেয় এবং তার চ্যানেলে মোট সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় চার মিলিয়ন হবে এবং সে মাসে ইনকাম করে প্রায় দুই হাজার সাতশো ইউএসডিটি, যা বাংলা টাকায় দুই লক্ষ সত্তর হাজার টাকা। আট নম্বর রয়েছে আজেরা পাবলিক। এই আজেরা পাবলিক ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একবার দেখা মাত্র আপনি না হেসে থাকতে পারবেন না।
কি ও চোর, ওর হাত পা বান্ধা নেই, আমার হাত পা বান্ধা, এটা কিন্তু ঠিক না। ও শালা, হাত বান্ধা ঠিক না, চুরি করা ঠিক।
এই আজেরা পাবলিক ইউটিউব চ্যানেলে প্রায় সাবস্ক্রাইবারের সংখ্যা one point two six million plus এবং সে প্রত্যেক মাসে ইনকাম করছে চার হাজার ছয়শো ইউএসডিটি, যা বাংলা টাকায় চার লক্ষ ষাট হাজার টাকা।
এই শালা লোক ওই আপনার হলো ভ্যানিটি ব্যাগ চুরি করেছে। এই শালা প্রথমবার আমার সাইকেল চুরি করিল, আমি পেয়ে গেলাম, পরে আবার লোক দিয়ে চুরি করাই।
সাত নম্বরে রয়েছে নাসাবাই বিনোদন।
পার্সেন্ট কমা যা, আলুর দাম ষাট টাকা কেজি থাকলে আলু হয়ে যায় তিরিশ টাকা কেজি, বাইগুন সত্তর টাকা কেজি থাকলে বাইগুন হয়ে যায় পঁয়ত্রিশ টাকা কেজি, টমেটো
নাসাবাই বিনোদন ইউটিউব চ্যানেলে ভাইরাল টপিক নিয়ে ফানি ভিডিও করে থাকে, যেই ভিডিওগুলো দেখার জন্য প্রায় লক্ষ লক্ষ মানুষ ওয়েট করে থাকে।
হয়ে যায় দুইশো টাকা কেজি। আরো আছে আলু, উশি, বাইগুন, টমেটো, গাজর।
তেহেরি খায়া ঘুমাও তুমি, সকালে উঠো না, অর্ধেক বেলা ঘুমে থাকো, রোজা হইতো না। আরে কথা কোন ঠিক কিনা?
এই নাসাবাই বিনোদন ইউটিউব চ্যানেলটি খুব অল্প সময়ের মধ্যে চ্যানেল খুলে রাতারাতি ভাইরাল হয়ে যায়, নতুন নতুন ভিডিও দিয়ে মানুষের মাঝে জায়গা করে নেয়। নাসাবাই বিনোদন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা one point one two million এবং সে প্রত্যেক মাসে ইনকাম করছে, তো এই ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করছে দশ হাজার ছয়শো ইউএসডিটি, যা বাংলা টাকায় দশ লক্ষ ষাট হাজার টাকা। ছয় নম্বরে রয়েছে ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি, যে ভিডিওগুলো আপনি চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে খুব সহজে হাসতে হাসতে দেখতে পারেন। তাহলে বুঝতেই পারছেন তার ভিডিওতে কি পরিমাণ হাসির কথা রয়েছে। পজিটিভ কথা দিয়ে মানুষকে হাসাচ্ছে দিনের পর দিন।
আকা তোরে পঞ্চাশটা বেশি দিমু কি লিখিয়া?
বকরির দাম বেশি।
তোরে দিমু পুলিশে। আনছো বিলাই আমার কো বকরির দাম বেশি। তাই বাইক তুই পুলিশ বলা। হ্যাঁ হ্যাঁ।
এই ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডির বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় four point three two million plus এবং এই চ্যানেল থেকে প্রত্যেক মাসে ইনকাম করছে দশ হাজার ছয়শো ইউএসডিটি, যা বাংলা টাকায় দশ লক্ষ ষাট হাজার প্লাস। তাহলে বুঝতেই পারছেন এই ইউটিউবারগুলো প্রত্যেক মাসে কি পরিমাণ টাকা আয় করছে। এরপর পাঁচ নম্বরে রয়েছে মায়াজাল।
তার মধ্যে একটি রহস্যপূর্ণ গল্প রয়েছে যা সবাইকে অবাক করে দেয়। আর এই রহস্যপূর্ণ গল্পটি ছিল একটি গভীর গর্তকে কেন্দ্র করে। উনিশশো সাতানব্বই সালে এই গল্পটি ব্রডকাস্ট করা হয়েছিল।
বাংলাদেশের মধ্যে সবথেকে জনপ্রিয় ইনফরমেশন চ্যানেল মায়াজাল, যেই ভিডিওগুলো দেখার জন্য প্রায় লক্ষ লক্ষ ইউজার অপেক্ষায় থাকে, কেননা তার ভিডিওতে রয়েছে ইন্টারেস্টিং এবং রহস্য দিয়ে ঘেরা। তো যাই হোক, মায়াজাল ইউটিউব চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা ten point nine million plus এবং সে প্রত্যেক মাসে ইনকাম করছে তিন হাজার একশো ডলার, যা বাংলা টাকায় তিন লক্ষ দশ হাজার টাকা।
অনেক স্পেস এবং কমফোর্টেবল সিটের ব্যবস্থা রয়েছে, যার ফলে আপনি আরামদায়কভাবে এবং অনেক সেফভাবে সফর সম্পন্ন করতে পারবেন। এটাতে আপনি আপনার স্মার্টফোন ওয়্যারলেস প্রক্রিয়ায় চার্জ দিতে পারবেন এবং ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন।
তো চার নাম্বার রয়েছে এসপি সোহেল।
হ্যাঁ brother, you are blind or you don't see?
কি রে, তুই আমার সাথে ইংলিশ কস? তুই আমার সাথে ভাব দেস ইংলিশ কয়া? এই তুই চিনিস আমাক? I am a one person Bangladesh powerful and dangerous killer. You are looking the at the disturb feel. You are the থাপড়া মারমা, you are the ফাটাং ফাটাং।
এদের ফানি ভিডিও দেখে অনেকেই কাল্লু মাস্তান এবং চিঙ্কু মাস্তান নামে বেশি জানে, কারণ তারা এমনভাবে ফানি ভিডিও দিয়ে আসছে যে খুব অল্প সময়ের মধ্যে লক্ষ মানুষের মাঝে পৌঁছে যায়। বাংলাদেশের মধ্যে এমন কোনো মানুষ নাই যে এই কাল্লু মাস্তানের ভিডিওগুলো দেখে নাই। বর্তমানে এসপি সোহেলের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা two point two one million subscriber এবং সে প্রত্যেক মাসে ইনকাম করে ষোলো হাজার সাতশো ইউএসডিটি, যা বাংলা টাকায় ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
তো এরপর তিন নম্বরে রয়েছে বিজি ফান এলটিডি। এই বিজি ফান এলটিডি ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ভয়েস না দিয়ে শুধুমাত্র তারা কি করছে না করছে এটা নিয়ে ফানি ভিডিও তৈরি করে ব্যাপক আকারে মানুষের মাঝে জায়গা করে নেয় এবং তারা ভয়েস না দেওয়ার কারণে প্রত্যেক দেশের মানুষই তার ভিডিওগুলো দেখে, কেননা তার ভিডিওতে রয়েছে অনেক হাসি ঠাট্টা এবং মজা, আর যে কেউ এই ভিডিওটা দেখলে না হেসে থাকতে পারবে না, যার কারণে তার ভিডিওগুলো অনেক দর্শকই পছন্দ করে। বর্তমানে বিজি ফান এলটিডি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা twenty five point five million plus এবং তারা প্রত্যেক মাসে ইনকাম করছে উনত্রিশ হাজার পাঁচশো ইউএসডিটি, যা বাংলা টাকায় উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই নম্বরে রয়েছে রাকিব হোসাইন।
এই জন্য মেকআপ করতে হবে নাকি আমাকে?
রাকিব হোসাইন তার ভিডিওতে চ্যালেঞ্জিং, ফানি এন্টারটেইনমেন্ট এবং ফ্যামিলি ব্লগ এগুলো দিয়ে থাকে, যে ভিডিওগুলো মুহূর্তের মধ্যে লক্ষ মানুষের কাছে পৌঁছে যায় এবং অনেক মানুষই তাকে নিয়ে সমালোচনা করে। রাকিব হোসাইনের চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা nineteen point three million subscriber এবং সে প্রত্যেক মাসে ইনকাম করে চৌষট্টি হাজার চারশো ইউএসডিটি, যা বাংলা টাকায় চৌষট্টি লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এরপরে রয়েছে ফারজানা ড্রয়িং একাডেমি। তো এই ফারজানা ড্রয়িং একাডেমি ইউটিউব চ্যানেলে আঁকা আঁকি এবং পেন্টিংয়ের যত বিষয় আছে সব কিছু ছাড়ে এবং কোনো কথা না বলে শুধুমাত্র মিউজিক দিয়ে এই ভিডিওগুলো ছাড়ে এবং প্রত্যেক দেশের মানুষ এই ভিডিওগুলো দেখে, যেহেতু কোনো ভাষা বা কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ না করে শুধুমাত্র মিউজিক দিয়ে এবং তার হাতের কারসাজি দেখিয়ে মানুষের মাঝে জায়গা করে নেয়। বর্তমানে ফারজানা ড্রয়িং একাডেমি ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা fifteen point three million subscriber এবং সে প্রত্যেক মাসে যা ইনকাম করছে এটা দেখার পর আপনার হাত কপালে উঠে যাবে, কেননা তার সিপিএম এবং আরপিএম সব থেকে বেশি, কারণ প্রত্যেক দেশের মানুষ তার ভিডিওটা দেখে এবং সে প্রত্যেক মাসে ইনকাম করে পঁচাশি হাজার চারশো ইউএসডিটি, যা বাংলা টাকায় পঁচাশি লক্ষ চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এটা ছিল ট্রেন্ডিং ইউটিউবারদের ভিডিও। তো এদের মধ্যে কার ভিডিও আপনার কাছে সবথেকে ভালো এবং সবথেকে বেস্ট মনে হয় এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।